আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের অতি গুরুত্বপূর্ণ সূরা ফালাক সম্পর্কে আলোচনা করব। তো চলুন আগে তার পরিচয়টা জেনে আসি। তো সূরা ফালাক কোরআনের 113 নম্বর সূরা এবং সূরা ফালাকের আয়াত সংখ্যা 5টি। তো এখন সূরা ফালাক তেলাওয়াতটা শুনে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এখন আমরা এর বাংলা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে কিছু শব্দ সম্পর্কে জানা দরকার, যেমন অনিষ্ট, এর মানে হচ্ছে ক্ষতি করা, এই গুণ শব্দটা বারবার এসেছে। আর তারপরে হচ্ছে গ্রন্থি, এটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ বোঝায়। প্রথমে আল্লাহ তাআলা বলতেছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তা। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তো এটি একটি গুরুত্বপূর্ণ সূরা। এখন এর ফজিলতটা যদি দেখা যায় যে সূরা ফালাক আমাদেরকে শেখায় কিভাবে অনিষ্ট এবং বিভিন্ন ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া যায়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন সূরা ফালাক ও নাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের অনিষ্ট, তারপর হচ্ছে জাদু ও হিংসুকের অনিষ্ট থেকে রক্ষা করবেন। তো আমরা সূরা ফালাকের তেলাওয়াত, ফজিলত এবং বাংলা জানলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জাযাকাল্লাহু খাইর।